আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে structural mechanics chapter number seven. তো চ্যাপ্টার নাম্বার সেভেন হচ্ছে আমার জড়তার ভ্রামক বা মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে। তো স্ট্রাকচারাল মেকানিক্স বইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। জব প্রিপারেশন বলো না কেন, ডুয়েট প্রিপারেশন বলো না কেন, সবখানে কাজে লাগে, ঠিক আছে। এবং চ্যাপ্টার নাম্বার সেভেন হচ্ছে কিন্তু সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এখানে মূলত হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া নিয়ে আলোচনা, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ সেভেন পয়েন্ট ওয়ান ফোর, ঠিক আছে। কি বলছে? নিম্নের টি সেকশনের জন্য, এটা হচ্ছে টি সেকশন একটা দেওয়া আছে, টি সেকশনের জন্য এক্স অক্ষের সমান্তরাল ভরকেন্দ্রগামী, কি বলছে? এক্স অক্ষের সমান্তরাল, তাহলে বলছে কি এক্স অক্ষের সমান্তরাল ভরকেন্দ্রগামী অক্ষের মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করো। বলছে কি মোমেন্ট অফ ইনার্শিয়া, এটা যেহেতু ডুয়েটে আসছে, ঠিক আছে, এটা বাদ দেওয়ার কোনো উপায় নেই, কারণ তোমাদের হচ্ছে কি সব সেকশনগুলো প্র্যাকটিসে রাখতে হবে। তো মোমেন্ট অফ ইনার্শিয়াটা কী জিনিস এটাকে বুঝতে হবে, ঠিক আছে। মোমেন্ট অফ ইনার্শিয়াটা হচ্ছে কোনো ক্ষুদ্রতম ক্ষেত্রকে নির্দিষ্ট অক্ষ হতে ওই ক্ষেত্রের ভরকেন্দ্র পর্যন্ত দূরত্বের বর্গ দ্বারা গুণ করলে প্রাপ্ত রাশিকে ওই ক্ষেত্রের সাপেক্ষে উক্ত ক্ষেত্রের ওই অক্ষের সাপেক্ষে উক্ত ক্ষেত্রে জড়তার ভ্রামক বলে, ঠিক আছে। আমি যে সূত্রটা লিখি, I equal হচ্ছে ইন্টিগ্রেশন ওয়াই স্কোয়ার ডিএ, ঠিক আছে। ডি হচ্ছে আমার ক্ষুদ্র ক্ষেত্র, আর ওয়াই ওয়াই স্কোয়ার হচ্ছে আমার কি দূরত্বের বর্গ, ওকে। আই তো হচ্ছে আমার মোমেন্ট অফ ইনার্শিয়া, এটা হচ্ছে আমার টি সেকশন, তোমাদের সব সেকশনগুলোকে আয়ত্ত নিতে হবে, ঠিক আছে। দেখো, তো সর্বপ্রথম আমার কাজ হচ্ছে কি কোন অক্ষে হচ্ছে প্রতিসাম্য এটাকে বের করতে হবে। তো প্রতিসাম্যটা কি বিষয়, এটা হচ্ছে আমরা ভারকেন্দ্র অধ্যায়ে দেখিয়েছিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমার এক্স এক্স অক্ষের সমান্তরালে, বলছে কি এক্স এক্স অক্ষের সমান্তরালে, এটা হচ্ছে আমার ওয়াই ওয়াই অক্ষ, ভার্টিক্যালটা ওয়াই ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার এক্স এক্স অক্ষ। বলছে কি এক্স এক্স অক্ষের সমান্তরালে, এটা যদি এক্স এক্স অক্ষ, এর সমান্তরাল কোনটা হবে? ওয়াই হবে না, তাই হচ্ছে আমার কি ওয়াই বারের মান বের করতে হবে, ওকে। তো এখন এখানে টি সেকশন দেওয়া আছে, তো টি সেকশনের কাজ তো আমরা একবারে করতে পারবো না, এই জন্য হচ্ছে কি এখানে দেখো দুইটা সেকশনে পৃথক করা যায়। নিচেরটা হচ্ছে আমার দেখুন এখান থেকে যদি আমরা কেটে নিই তাহলে হচ্ছে কি এখানে একটা এক নম্বর সেকশন পাওয়া যায়, ওকে। আর এতটুকু হচ্ছে আমার আরেকটা সেকশন, দুই নম্বর সেকশন, ঠিক আছে। এই মাপগুলো হচ্ছে কি সব দেখো ইঞ্চিতে দেওয়া আছে। এই এটা হচ্ছে আমার দশ ইঞ্চি লম্বা, এটা হচ্ছে আমার ওয়ান ইঞ্চি, এখান থেকে এখানে হচ্ছে সাত ইঞ্চি, আর এর পুরুত্ব হচ্ছে কত ওয়ান ইঞ্চি, ঠিক আছে। তো এখানে বলছে কি এক্স এক্স অক্ষের সমান্তরাল ভরকেন্দ্রগামী অক্ষের, তাহলে এক্স এক্স অক্ষের সমান্তরাল কোনটা হবে? ওয়াই অক্ষ, ওয়াই বারের মান বের করতে হবে আমাদের। তো ওয়াই বারের মানের সূত্র আমাদের কি এ ওয়ান ওয়াই ওয়ান, দেখো ওয়াই বারের মানের সূত্র হচ্ছে আমার কি লেখা যায় A one Y one plus A two Y two, এখানে দুইটা সেকশন না, টু পর্যন্ত গেলে হবে, A one plus A one plus A two, এটা হচ্ছে আমার সূত্র, ঠিক আছে। এই সূত্রের মানগুলো আমাদের বের করতে হবে। তো দেখো এখানে কি আছে এ ওয়ান এ টু, দুইটা সেকশনের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমার প্রথম সেকশনের ক্ষেত্রফল এটা কি এটা আয়তক্ষেত্র না, আয়তক্ষেত্রে আমার ক্ষেত্রফল হচ্ছে কি দেখো দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ না, সেভেন ইন্টু ওয়ান, তাহলে কত হয় সেভেন ইঞ্চি ইঞ্চি স্কোয়ার। তাহলে এ টু হচ্ছে কোনটা, এই সেকশনটা না, এখানে দেখো টেন ইন্টু ওয়ান, ঠিক আছে, তাহলে কত হয় টেন ইঞ্চি স্কোয়ার, ঠিক আছে। এখন আবার দেখো ওয়াই ওয়ান, তো ওয়াই এর মানগুলো কেমনে বের করবো, ঠিক আছে, এটা হচ্ছে প্রশ্ন। তো এটা হচ্ছে দেখো আমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার এক্স অক্ষ। তো ওয়াই এর মানগুলো যখন আমরা বের করবো তখন এই যে এই সেকশনের নিচের যে তলদেশে যে এয়াটা থাকবে, সে যে সেকশনটা থাকবে, ওই সেকশন থেকে উপরের দিকে মানগুলো উঠবে, যে সেকশন পর্যন্ত যাবো ওই সেকশনে মিডিল পর্যন্ত উঠবে। দেখো ওয়াই ওয়ানটা কোথায় আছে, ওয়াই ওয়ানটা একদম নিচে না, তো এই সেকশনের হচ্ছে আমার কি মান কত, সেভেন ইঞ্চি না, তো এইখান থেকে আমার উপরের দিকে গেলে আমি হচ্ছে কি ওয়াই ওয়ানের মান পাবো। তো ওয়াই ওয়ান যেহেতু এই সেকশনটা, তাই হচ্ছে কি সেভেনের অর্ধেক কত, সেভেনের অর্ধেক হচ্ছে আমার থ্রি পয়েন্ট ফাইভ। ওকে, নিচ থেকে থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত গেলে এই সেকশন আমি কি কেন্দ্র পাবো, দেখো থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর ওয়াই টু হচ্ছে কোনটা, ওয়াই টু হচ্ছে দেখো আমার এই সেকশনটা, তাহলে এই সেকশন আমার কেন্দ্র পাইতে গেলে কি করতে হবে, এইখান থেকে উপরের দিকে উঠতে হবে। এইখানে আমার কত আছে, সেভেন আছে না, এইখানে সেভেন প্লাস হবে। ওকে, তাহলে সেভেন প্লাস এইখানে কত আছে দেখো ওয়ান আছে না, তাহলে এখানে কত নিবো আমি, হাফ নিবো, তাহলে আমি এই সেকশনের কেন্দ্র পাবো, তাহলে কত দেখো জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এখানে কত আসে সেভেন পয়েন্ট ফাইভ দেখো ইঞ্চি। ওকে, এখন আমার ওয়াই সূত্রটা বসাবো, তাহলে ওয়াই বারের মান পেয়ে যাবো, ঠিক আছে। এখন যদি আমি I x বের করতে চাই, মানে কি মোমেন্ট অফ ইনার্শিয়া বের করতে চাই, ঠিক আছে, ওয়াই অক্ষের সাপেক্ষে, তাহলে দেখো এক্স এখানে সেকশন কয়টা আছে, ঠিক আছে। তো মোমেন্ট অফ ইনার্শিয়ার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আমাদের কি সেকশনগুলো খেয়াল করতে হবে। এখানে সেকশন কয়টা আছে, সেকশন হচ্ছে আমার দুইটা আছে, দুইটাই কি আয়ত না, হ্যাঁ। এখন দেখো বিডি কিউব বাই হচ্ছে কি আয়তক্ষেত্রে আমার কি সিজি এর সূত্র কি বিডি কিউব বাই হচ্ছে বারো। ওকে, হ্যাঁ, তাহলে বিডি, বি এর মান এখানে কত হচ্ছে ওয়ান, আর ডি এর মান হচ্ছে কত সেভেন। দেখো বিডি কিউব বাই বারো প্লাস হচ্ছে কত, হ্যাঁ প্লাস হচ্ছে আমার এ ইন্টু এই সূত্রটা হচ্ছে আমার কি দেখো এইটা হচ্ছে আমার, হ্যাঁ আমরা যে একটা আয়তক্ষেত্র কল্পনা করি, আয়তক্ষেত্রে যখন আমরা কেন্দ্রে কেন্দ্রে যাব, ঠিক আছে, সিজি বের করতে যাব, ওই সূত্রটা হচ্ছে আমার বিডি কিউব বাই হচ্ছে বারো। কিন্তু যখন আমরা হ্যাঁ এক্স এক্স অক্ষ বরাবর কল্পনা করবো, এই নিচের অক্ষ বরাবর কল্পনা করব, তখন কিন্তু এর সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হয়, সেটা হচ্ছে আমার এ এইচ স্কোয়ার। ওকে, এইটা অ্যাড করতে হবে, প্লাস এটা অ্যাড করতে হবে। তাহলে সবগুলোর সাথে এ এইচটা এইচ স্কোয়ারটা অ্যাড করছে দেখো। হুম দেখো এখানে হচ্ছে এর মান কেমন হলো, এ ওয়ান হচ্ছে কোনটা আমার, এ ওয়ানের মান কিন্তু হচ্ছে কি seven, one into seven plus into হচ্ছে আবার দেখো এইচ স্কোয়ার, এইচ স্কোয়ার মানটা কোনটা, তো এই সমান এখানে দেখো কি লেখা যায় ওয়াই বার, ওয়াই বারের মান কত পেয়েছি ফাইভ পয়েন্ট এইট ফাইভ, তাহলে ওয়াই বার মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এইচ ওয়ানের মান। আর এইচ টু যখন মান বের করবো তখন হচ্ছে কি Y bar minus Y two, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই বারের মান হচ্ছে কত five point eight five minus হচ্ছে কি ওয়াই ওয়ানের মান কত থ্রি পয়েন্ট ফাইভ স্কোয়ার। আবার দেখো দ্বিতীয় সেকশনটা কত আছে, দ্বিতীয় সেকশনটা হচ্ছে কি আয়তক্ষেত্র না, আয়তক্ষেত্রের সিজি সূত্র কি বিডি কিউব বাই হচ্ছে বারো, ঠিক আছে। তো বি এর মান হচ্ছে কত দশ, ডি এর মান হচ্ছে ওয়ান কিউব ওয়ান, ঠিক আছে। তাহলে বিডি কিউব বাই হচ্ছে বারো, ঠিক আছে, প্লাস আবার এই যে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, ওইটা হচ্ছে কি এ এইচ স্কোয়ার। তো এর মান এখানে কত, এ তো হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে, দুই নং সেকশনের ক্ষেত্রফল, তাহলে টেন ইন্টু ওয়ান, আর কি অ্যাড করা লাগবে এইচ এর মানটা অ্যাড করা লাগবে এইচ স্কোয়ার, ঠিক আছে। তো এইচ স্কোয়ার সমান কি লেখা যায় দেখো এইচ টু এর ক্ষেত্রে ওয়াই বার, তো ওয়াই বারের মান হচ্ছে কত দেখো five point eight five, five point eight five minus হচ্ছে কত Y two, Y টুর মান কত? Seven point five, seven point five. এটা ক্যালকুলেশন করলে দেখো কত আসে, পঁচানব্বই পয়েন্ট থ্রি জিরো, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি নিম্নের টি সেকশনের এক্স অক্ষের সমান্তরাল ভর কেন্দ্রগামী অক্ষের মোমেন্ট অফ ইনার্শিয়া। তাহলে এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে। তো এটা যদি আমি এক্স এক্স অক্ষ কল্পনা করি, এর সমান্তরাল হচ্ছে কি ওয়াই। তো ওয়াই বার মান বের করলাম, ভর কেন্দ্র বের করলাম, ওইখান থেকে হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়া বের করলাম।